একটা আনঅফিসিয়াল হিসাব ফেসবুকে আপনারা দেখছেন, বাংলাদেশের বিভিন্ন আন্দোলনে শহীদের সংখ্যা যতই আনঅফিসিয়াল হোক, এইবারের কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশের যতজন মানুষকে জীবন দিতে হইল এইটা পুরা পৃথিবীর ইতিহাসে বিরল। অনেক অফিসিয়াল সোর্স বলতেছে পুলিশের মাধ্যমে এই মানুষ মারার সংখ্যা দুইশো বা তার অধিক, কিন্তু আমরা সবাই জানি আনঅফিসিয়াল হিসাবে এটা এক হাজার, দুই হাজার কিংবা তারও অনেক বেশি। হাসপাতালগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে তারা যেন ডেথ রেকর্ড প্রকাশ না করে। আর কোনো গ্রেফতারি পরোয়ানা ছাড়া গ্রেফতারকৃত ব্যক্তির সংখ্যা প্রায় দশ হাজারেরও বেশি। স্বৈরাচারের এই আচরণের অন্যতম নিয়ামক দেশের পুলিশ বা মোটা দাগে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু প্রশ্ন হইল, পুলিশ এত সাহস কোত্থেকে পেল? ওদের হাতে মানুষ মারার যন্ত্র তুইলা দিয়া ওদেরকে মিলিটারাইজ করা, এইটা কি গত কয়েক বছরের সিস্টেম্যাটিক পরিকল্পনা মাফিক একটা অ্যাপ্রোচ ছিল? স্বৈরাচার বিরোধী ভিডিও সিরিজ বিদায় স্বৈরাচারের সাতটি পর্বে বাংলাদেশের স্বৈরাচারী সরকারের টিকে থাকার সাতটা স্তম্ভকে আপনাদেরই আমের আটি থালাবাটি একে একে আঘাত করবে, যার প্রথম পর্বে আঘাত করা হবে পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকাণ্ডকে। তো চলুন শুরু করা যাক। শেখ মুজিবুর রহমানেরই অসমাপ্ত আত্মজীবনী বই থেকে একটা কোট করি। জনাব নুরুল আমিন কত বড় অপরিণামদর্শী কাজ করলেন, গুলি ছুড়লেন তাও ছাত্রদের উপরে। মানুষের পতন যখন আসে তখন পদে পদে ভুল করতে থাকে। ছাত্রদের দিকে আপনি বুলেট মারবেন, এটা যে কত বড় ক্রাইম বা অফেন্স, এটা খোদ শেখ মুজিবই বলে গেছেন। ভাষা আন্দোলন বলেন, মুক্তিযুদ্ধ বলেন, স্বাধীন বাংলাদেশ বানানোর জন্য বিভিন্ন আন্দোলন, এইগুলাতে একটা জিনিস কমন, আর সেটা হইল সাধারণ ছাত্র বা শিক্ষার্থীরা। স্বাধীন বাংলাদেশে ছাত্ররা কোনো কিছু নিয়ে একটা আন্দোলন করছে এন্ড সেটা সাকসেসফুল হয় নাই, এমন ছাত্র আন্দোলনের সংখ্যা প্রায় শূন্য। কিন্তু আজকে এই ছাত্রদের উপরেই পুলিশ ওপেন ফায়ার করে। এইখানে একটা জিনিস যেটা সবচেয়ে চোখে পড়ার মতন, সেটা হচ্ছে পুলিশের বিহেভিয়ার বা আচরণ। পুলিশ কিন্তু এখন আর আগের মতন ডিফেন্সিভ মুডে বসে না, ওরা এমনই অ্যাগ্রেসিভ যে ওরা অগণিত মানুষ মাইরা ফেলে। শুট অ্যাট সাইট করা, ছত্রভঙ্গ করার জন্য শুধুমাত্র রাবার বুলেট চালানো না, বরং ধরে ধরে নিরস্ত্র মানুষদের উপরে গুলি চালানো, গ্রেফতারি পরোয়ানা ছাড়া মানুষ গ্রেফতার করা, রাস্তায় রাস্তায় মানুষের মোবাইল চেক, রাতের আধারে রেইড দেওয়ার মতন অনেক ডেঞ্জারাস কর্মকাণ্ডে পুলিশ কিন্তু ইতোমধ্যেই জড়িত। এই যে পুলিশকে পুরাপুরিভাবে এত বড় পাওয়ার দেওয়া হইল, তোমরা যাই করো তোমরা পার পায়া যাবা, এই সাহস ওদেরকে দেওয়া হইলো, এইটা কি একটা কনসেপ্টের মাধ্যমে বলা হয় মিলিটারাইজেশন অফ পুলিশ বা পুলিশের সামরিকীকরণ। এই কনসেপ্টটা মেইনলি যুক্তরাষ্ট্রে উনিশশো আশির দশকে ড্রাগের বিপক্ষে যে স্টেপগুলো নেওয়া হয় তখন ফেমাস হয়, আর দুই হাজার এক সালের পরে তো এটা আরো ছড়ায় পড়ে। এই কনসেপ্টটা আসলে কি, পুলিশের মতন যেসব লোকাল ল এনফোর্সমেন্ট এজেন্সিগুলো আছে, ওরা যখন মিলিটারি সরঞ্জাম ডিরেক্টলি ইউজ করে বা মিলিটারি কালচার গুলোকে অ্যাডাপ্ট করে ফেলে, তখনই সেটা হয় পুলিশের সামরিকীকরণ। এই সময় পুলিশ অ্যাসল্ট রাইফেল, এপিসি মানে আর্মড পার্সন ক্যারিয়ার, এইগুলোর মতন ওয়েপন ব্যবহার করা শুরু করে দেয়। একটা ওয়ারিয়র বা যোদ্ধা মাইন্ডসেট পুলিশের মধ্যে চলে আসে। শুধুমাত্র পুলিশ সিচুয়েশন কন্ট্রোল করবে এই মেন্টালিটি পুলিশের মধ্যে থাকে না। পুলিশের এই সামরিকীকরণ হইলে জেনারেল বা সাধারণ জনতার সাথে পুলিশের একটা দূরত্ব তৈরি হয়, যেটা এখন এই মুহূর্তে বাংলাদেশে আমরা দেখতেছি। আবু সাইদকে যে মারা হয়েছে এই ভিডিও আপনারা দেখছেন, কোমরের নিচে গুলি করার কোনো বালাই নেই, ডিরেক্টলি পুরো শরীর ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। মীর মুগ্ধ যে কিনা পানি দিয়ে আন্দোলনে হেল্প করতেছিল, তার মাথায় সরাসরি বুলেট লাগছে। বাচ্চা ছেলেমেয়েরা নিজেদের বারান্দার মধ্যে কিংবা ছাদে হেলিকপ্টার দেখতে গেছে, ওই সময় বুলেটের আঘাত আসছে। এইরকম আরো শত শত ঘটনা বাংলাদেশে ঘটছে এবং এখনো ঘটতেছে। সব দিক থেকে বোঝা যায় পুলিশের এরকম ওপেন ফায়ার করা এটা অনেকটা এখন নর্মাল ইনসিডেন্ট হয়ে গেছে। ছাত্রলীগ বা আওয়ামী লীগের পোষা বাহিনীর কথা তো বাদই দিলাম, এটা নিয়ে আমি আরেকটা ফুল ভিডিও করব। এরপরেও যখন পুলিশের পক্ষ থেকে নির্লজ্জের মতন বলা হয় তারা ছাত্রদের উপর গুলি করে নাই বা সিচুয়েশন কন্ট্রোলের কথা বলা হয়, তখন তাদের প্রতি ধিক্কার জানানো ছাড়া আর কিছুই মন থেকে আসে না। এখন আমি আপনাদেরকে অন্য একটা ডিসকাশনে নিয়ে যাই। পুলিশ যেরকম ওপেনলি বুলেটের আঘাত করতেছে, এই জিনিসটা ইন্টারন্যাশনালি বলেন কিংবা সাংবিধানিকভাবে বলেন এটা সমর্থিত না। আমাদের দেশে কিন্তু কিছু কালা কানুন আছে। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর এমন বিদ্রোহ যেন আর না হইতে পারে সেই জন্য আঠারোশো ষাট সালে এই রকমের কিছু কালা কানুনের জন্ম দেওয়া হয়। দণ্ডবিধি আঠারোশো ষাটের একশো একচল্লিশ নম্বর ধারায় বলা হয়, আপনি যদি পাঁচজন বা তার থেকে বেশি ব্যক্তির একটা সমাবেশ করেন তাহলে সেই সমাবেশটা বেআইনি হিসেবে ধরা হবে যদি কিনা এই স্ক্রিনে দেখানো পাঁচটা উদ্দেশ্যের যে কোনো একটা উদ্দেশ্য ওই সমাবেশের এক বা একাধিক ব্যক্তির মধ্যে থাকে। এখন এই পাঁচটা উদ্দেশ্যকে তো কেউ নিজের মতন প্রকাশ করতে পারে, কিন্তু মেইন সমস্যা হচ্ছে ওই যে পাঁচ বা তার বেশি মানুষের গণজমায়েতটা নিষিদ্ধ করা নিয়ে। যাই হোক, এরকম বেআইনি সমাবেশ যদি হয় বা কৌশলে এই সমাবেশকে বেআইনি আখ্যা দেওয়া হয়, তখন কিন্তু আবার পুলিশের এখানে সিচুয়েশন কন্ট্রোল করার অধিকার আছে। বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি একশো সাতাইশ অনুযায়ী যখন কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনে করবেন যে পাঁচ বা ততোধিক ব্যক্তির সমাবেশ বেআইনি সমাবেশ হিসেবে গণ্য হচ্ছে, তখন তিনি সেই সমাবেশের অংশগ্রহণকারীদের ছত্রভঙ্গ হওয়ার জন্য আদেশ দিতে পারেন। ফৌজদারি কার্যবিধি একশো আটাইশ বলতেছে, যদি কোনো বেআইনি সমাবেশ ম্যাজিস্ট্রেট বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার আদেশে ছত্রভঙ্গ না হয় তবে তিনি সশস্ত্র বাহিনীর সহায়তা চাইতে পারেন। এ প্রক্রিয়ায় বল প্রয়োগের ক্ষেত্রে পরিস্থিতির প্রয়োজনে যথাসম্ভব ন্যূনতম বল প্রয়োগ করতে হবে। মানে ইচ্ছা করলেই একদম ফাটাই দিবেন এমন না, ন্যূনতম বল প্রয়োগ করার কথা বলতেছে, যত কম পারেন। এখনই ছত্রভঙ্গ করার ক্ষেত্রেও কাহিনী আছে। প্রথমে আপনি টিয়ার শেল ইউজ করতে পারবেন, লাঠি চার্জ করতে পারবেন। এরপরেও যদি কোনোভাবেই সম্ভব না হয় তাইলে আর্মস ওপেন করা, রাবার বুলেট ইউজ করা, আর যদি তাতে উল্টা আন্দোলনকারীরা আক্রমণাত্মক হয়ে ওঠে এমন অবস্থায় পুলিশ সেলফ ডিফেন্সের জন্য অ্যাসল্ট রাইফেল যেটা সেটা ইউজ করতে হবে, তাও কোমরের নিচে টার্গেট করতে হবে। এই ক্ষেত্রে পুলিশ কত রাউন্ড ফায়ার করতে পারবে সেটাও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নির্ধারণ করবে। এরপরে কত রাউন্ড গুলি করা হইলো সেইগুলার গুলির খোসা জমা দিতে হবে, কেন তার গুলি করতে হইলো সেটার কারণ দর্শানো, জবাবদিহি করতে হবে, তদন্ত করতে হবে, আরো অনেক নিয়ম কানুন। কিন্তু চিন্তা করেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি এই নিয়মগুলো মানছে? মানে নাই। হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছে, স্নাইপার ব্যবহার করা হয়েছে, নিরস্ত্র স্টুডেন্টদের উপরে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে শুট করা হয়েছে, পেলেট গান ব্যবহার যেটা থেকে কিনা ক্লাস্টার হয়ে অনেকগুলো গুলি বের হয়। এর কোনো কিছুই আমি যেই ধারাগুলা বললাম সেইটার সাথে সামঞ্জস্যপূর্ণ না। দশ জনের বেশি তো শুধুমাত্র নাবালক শিশুই মারা গেছে, আর সরকার এত সাহস দিছে বলেই পুলিশ এই কাজটা করতে পারছে।
এই ক্ষেত্রে আসিফ নজরুল স্যারের একটা বিবৃতি খুব ইম্পর্টেন্ট। উনি বুঝাইতেছেন শ্রীলঙ্কাতে রাজাপাকসে যখন পদত্যাগ করছে মাত্র দশ জন মানুষ মারা যাওয়ার পরই সেটা হয়ে গেছিল, আর বাংলাদেশে তো এখন হাজার হাজার মানুষ মারা গেছে অলরেডি। এমন অবস্থায় স্বৈরাচারী এই সরকারের পদত্যাগের যে এক দফা দাবি সেটা অবশ্যই যৌক্তিক। চাইনিজ স্ট্র্যাটেজিস্ট সুন জুর একটা বিখ্যাত বই আছে আর্ট অফ ওয়ার নামে, ওইখানে তিনি একটা কথা বলছিলেন, an evil will burn his own nation to the ground to rule over the ashes. আপনি যদি আপনার জাতিকে আগুনে পোড়াই দিয়ে সেই ছাইয়ের উপরে রাজত্ব করতে চান তার মানে আপনি একটা শয়তান। এই মেন্টালিটিটাই মনে হয় বর্তমান সরকারের মধ্যেও দেখা গেছে, যে কারণে পুলিশকে এত ব্রুটাল হওয়ার পারমিশন দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বাবা শেখ মুজিবুর রহমানের ফিলসফির মধ্যে একটা কমন পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করতে পারি। আমরা যদি একটু ইতিহাস দেখি, বঙ্গবন্ধু নিজেই ছাত্রদের উপরে ফায়ার করাকে কটাক্ষ করছিলেন, কিন্তু আপনি যদি অ্যান্থনি মাসকারেনহাসের বাংলাদেশ রক্তের ঋণ এই বইটা দেখেন, এইখানে লেখক একটা ঘটনার বর্ণনাকালে এইটা দেখান, বাংলাদেশ প্রতিষ্ঠার এক বছর যেতে না যেতেই ঢাকায় শেখ মুজিবের পুলিশের গুলিতে প্রাণ দিতে হলো ছাত্রদের। স্বাধীনতার পরে এইটাই ছিল প্রথম রক্তক্ষয়ী ঘটনা। তখন কিন্তু মিলিটারির অবস্থা খুবই খারাপ ছিল, তাদেরকে খুব একটা পাত্তাই দেওয়া হইতো না, অনেক ক্ষেত্রে লুঙ্গি পরে তাদেরকে ডিউটি করতে নামতে হইতো। দেখা যেত তাদের চেয়ে পুলিশ কিংবা রক্ষী বাহিনীর ক্ষমতা অনেক বেশি হয়ে গেছে। পুরো সিচুয়েশনটার সাথে এই চব্বিশ সালের সিচুয়েশনের কি মিল খুঁজে পাইতেছেন? তখনকার ফিলসফির সাথে এখনকার ফিলসফির কিন্তু অবশ্যই একটা মিল আছে, শুধু একটা পার্থক্য, ওই সময় মিলিটারির অবস্থা বেশ খারাপ ছিল, এখন মিলিটারির অবস্থা ভালো, কিন্তু ওদেরকে একটা সেটিং দিয়ে রাখা হয়েছে সরকারের পক্ষ থেকে। এই যে লাস্ট দরবার মহলটা হইলো, সেইখানেও কিন্তু একটা জিনিস ক্লিয়ার, সেনাবাহিনী সাংগঠনিকভাবে সরকারের বিরুদ্ধে নামবে না। যদিও আমরা অনেক ভিডিওতে দেখছি তারা রাস্তার মধ্যে সাধারণ ছাত্রদেরকে প্রোটেকশন দিছে, কেউ যদি এককভাবে কোনো কিছু করে তাহলে সেটা ভিন্ন ব্যাপার। আরেকটা জিনিস নিয়ে অনেক আলোচনা হইতেছে, সেটা হচ্ছে ভারতের ইনভলভমেন্ট এই জায়গাটাতে। অনেক জায়গাতে এই আলোচনা আসছে, এই যে পুলিশ এত ডিরেক্টলি চোখে আর কপালে শুট করলো স্পেসিফিক ভাবে, এই ট্রেন্ড এর আগের কোনো আন্দোলনে কিন্তু পুলিশের মধ্যে তেমন একটা দেখা যায় না। এই ট্রেনিংটা ওদেরকে কে দিল বা ইন্টেলিজেন্স কে দিল? বিডিআর বিদ্রোহের সময় ভারতীয় প্যারাট্রুপারদের পুরো বাংলাদেশের বর্ডারের মধ্যে যে উপস্থিতি ছিল সেটা কিন্তু স্ক্রল ডট ইন এর একটা আর্টিকেলের মধ্যে খুব ভালো মতন প্রুভড হয়ে গেছে। এইটা থেকেই দেখা যায় ভারত কিভাবে ব্যাকআপ দেয়। যদিও বাংলাদেশে এই মুহূর্তে ভারতীয় সেনাবাহিনীর কেউ অবস্থান করতেছে কিনা এটা কনক্রিট তেমন কোনো প্রুফ নাই, আর এইগুলোর ডিরেক্ট প্রুফ আসলে না থাকারই কথা। কিন্তু এই যে স্নাইপার দিয়ে হিট করা, চোখ বরাবর হিট করা, এরকম ট্রেন্ড আপ সোলজার ম্যানেজ করা, এই সবকিছু কিন্তু একই দিকে ইঙ্গিত দেয়। আমি আবারও বলতেছি এগুলোর কংক্রিট একদম প্রুফ নাই, কিন্তু জিনিসটা এমন একটা পর্যায়ে আছে যে এটাকে অবজ্ঞাও করা যাবে না একেবারে। এই ইন্ডিয়ান ইনভলভমেন্টের কারণেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে যখন এই ধরনের হিট করতেছে তখন ওরা এক ধরনের ইমিউনিটি পায়, যেই কারণেই হয়তো তাদের সাহস এত বাড়ে। সবশেষে আমি যদি পুরো ভিডিওটার সামারি করি, প্রথমত এই ভিডিওতে দেখানো হয়েছে বাংলাদেশের পুলিশকে কিভাবে সামরিকীকরণ বা মিলিটারাইজড করা হয়েছে, কিভাবে এই বিশেষ একটা গোষ্ঠীকে অনেক বেশি পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত এক্সপ্লেইন করছে মিছিল বা সমাবেশের ক্ষেত্রে আমাদের দেশে এক্সিস্ট করা কিছু কালা কানুনের কথা এন্ড আমাদের দণ্ডবিধি অনুযায়ী পুলিশ যে আসলে ধারাগুলোকে একেবারে ফলো করে যে হিট করে নাই সেইটার প্রমাণ দিছে। তৃতীয়ত, উনিশশো একাত্তর পরবর্তী শেখ মুজিব এবং বর্তমানে দুই হাজার চব্বিশের শেখ হাসিনার মধ্যে যে ফিলোসফিক্যাল একটা কোইন্সিডেন্স আছে, এই ব্যাপারটাকে অ্যান্থনি মাসকারেনহাসের রক্তের ঋণ বই থেকে ইতিহাস নিয়ে এক্সপ্লেইন করছে। সবশেষে বলতে হয়, সামনে কি হবে এটা আমরা আসলে কেউই জানি না। তবে স্বৈরাচারের কাছে আমার একটাই প্রশ্ন থেকে যাবে, আপনি নিজেই চিন্তা করে দেখেন কতটা বাজে পরিস্থিতি তৈরি করলে আজকে ছাদে উঠে হেলিকপ্টারের আওয়াজ শুনলে বাচ্চারা দৌড়ে বাসায় ঢুকে যায়, কতটা শূন্যতা তৈরি করলে আজকে রিক্সাওয়ালা মামারা তাদের জন্য আলাদা মিছিল বের করে, আর দেশের অবস্থা কোন সিচুয়েশনে নিয়ে গেলে শত মতের ভিন্নতা থাকার পরেও পিনাকি ভট্টাচার্য, সৈয়দ আব্দুল্লাহ কিংবা আপনাদের আমেরাটি থালাবাটি একই সুরে কথা বলা শুরু করে। ভিডিও এখানেই শেষ, সিরিজের সামনের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।